আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কুদরতের লীলা খেলার দিকে মানুষ যতক্ষণ না তাকাবে ততক্ষণ পর্যন্ত আমি যে কত বড়, আমি যে কত মহান, এই কথাটা কোনো মানুষ তাড়াতাড়ি কোনো শিক্ষা দিয়ে বুঝে নিতে পারবে না। আমার কুদরতের দিকে তাকাইলেই মানুষ বুঝবে আমি কত মহান। আর এই মহান আমার চরিত্র আর গুণাগুণটা বোঝার জন্য বিভিন্ন কিছু আমি তোমার শরীরের ভিতরেই দিয়ে রেখেছি। আকাশের দিকে তাকালে বুঝতে হবে, জমিনের দিকে তাকালে বুঝতে হবে, তা না। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বিশ্ব ব্রহ্মাণ্ডের দিকে তাকানোর দরকার নাই, তুমি তোমার নিজের দিকে তাকাইলেই বুঝতে পারবে আমি যে কত বড় মহান কারিগর। আল্লাহু আকবার বলেন, তোমার অন্তর চক্ষু খুলে যাবে। একই জবান, তুমি কথা বলো বাংলা হয়, আরেকজন বলে ইংরেজি বের হয়। এটা আমি আল্লাহ তাআলার কুদরত। কথা বলারটা বাদ দেন, কথা বলার বাদ দেন। এই যে দৈনন্দিন কত খাবার আমরা খাই, একই জিহ্বা, এর ভিতরে তেঁতুল দিলে তেঁতুলের চোখা লাগে, কাঁচামরিচ দিলেন এটা আবার জাল লাগে, মিষ্টি দিলেন এটা আবার মিষ্টি লাগে। আপনি মিষ্টি খাচ্ছেন, মিষ্টির মজা পাচ্ছেন, চুকা মুখে দিয়েছেন চুকার মজা পাচ্ছেন, কই জিহ্বা তো একটাই, এর ভিতরে কে চুকা বের করলো, কে মিষ্টি বের করলো, এই অনুভূতিটা এই জিহ্বার ভিতরে। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন যে এই জিহ্বার ভিতরে কতগুলি স্তর যে আল্লাহ পাক দিয়ে রেখেছেন। মিষ্টি দিলেই মিষ্টি তার স্তর খুঁজে পায়। আপনাকে এটা মিষ্টি বলে আপনি তখন অনুভব করেন, আপনি বলেন আমি মিষ্টি খেয়েছি। আম খাইছেন, এক ধরনের স্বাদ। এই আমটা খাওয়ার পরে জিহ্বাটারে আবার ভালো করে সাবান টাবান দিয়ে ধোয়া লাগবে না। আমের পরে কাঁঠালের কোষ এই জিহ্বায় পাঠাইছেন, পরক্ষণেই জিহ্বা বলে দিচ্ছে যে এখন আর আমের স্বাদ নাই, বরং এটার ভিতরে কিসের স্বাদ? কাঁঠালের স্বাদ। একটু দেরি করেন নাই, ধোন নাই, মুছেন নাই, কিচ্ছু করেন নাই, একটু পরেই যখন আবার আরেকটা লেসু সুইলা ভালো করে জিহ্বায় দিয়ে দিলেন, এবার জিহ্বায় বলে আমও না কাঁঠালও না, এটা আরেকটা ফল, এটা লিচু আমার জবানে দেওয়া হয়েছে। এই যে স্বাদ, একের পরে এক স্বাদ, না ধোয়া আছে, না পরিষ্কার আছে, না কিচ্ছু করা লাগে, একটার পর একটা খাচ্ছেন। প্লেট একই প্লেটে খাবার নিলেন, একটাতে পোলাও দেওয়া হলো আর একটাতে সাদা ভাত দেওয়া হলো। পোলাওয়ের স্বাদ সে বলে দিচ্ছে, আবার পরক্ষণে ভাত দিলেন, সে বলতেছে এটা আর পোলাও না, এটা হলো কি ভাত, ভাতের স্বাদ। এত মহান কারিগর যিনি, তিনি তো আমাদের রব। আল্লাহু আকবার বলেন।
সে আল্লাহ রাব্বুল আলামিনই বলছেন, কোন জাতি আমি এমন বাকি রাখি নাই যেই জাতির কাছে আমি নবী পাঠাই নাই, রাসূল পাঠাই নাই। আবার এমন কোন রসুল আর নবী আমি পাঠাই নাই যে রসুলের ভাষা হবে একটা, তার জাতির ভাষা হবে আর একটা। একই ভাষার বাসী বানায় আমি নবী এবং রসুল পাঠাইলাম এই জন্য যেন আমার পক্ষ থেকে নাজেলকৃত কিতাবটা তারা ভালো করে বুঝে দিতে পারেন। লিউবাইয়িনা লাহুম, আমি যা নাজিল করি, আমি যা ওহির মাধ্যমে যেই কিতাব যেই নবী আর রাসূলকে দান করি, সে যেন তাদের ভাষায় আমার কিতাবের বক্তব্যটাকে সুন্দর করে বুঝিয়ে দিতে পারেন। এই জন্য আমি নবীদেরও পর্যন্ত যেই জাতির কাছে পাঠাইলাম সেই জাতির ভাষা দিয়ে আমি আমার নবীকেও পাঠাইলাম। তা আমাদের ভাষা কেড়ে নিবে কেন? আমাদের ভাষা তো আমাদের, আমরা বাঙালি, আমরা বাংলায় কথা বলবো, এটা আমাদের চরিত্র, এটা আমাদের বৈশিষ্ট্য। কিন্তু তারপরেও আমরা বাংলা বলতে পারবো না। একদল যখন একদল যখন আমাদের উপর চাপাচাপি শুরু করে দিল, তখন বাঙালি জাতির সিংহ পুরুষেরা, সিংহ সন্তানেরা বসে থাকে নেই, তারা নেমে গেল যে না, আমাদের ভাষা হলো বাংলা ভাষা, আমরা বাংলায় কথা বলবো, আমাদের বাংলা ভাষায় আমাদের জমিনে চলবে, অন্যটা চলতে পারে না। সেই ভাষা দিবস আমাদের আন্দোলন করেছে তারা, স্বীকৃতি লাভ করেছে তারা, তাদের আন্দোলনের মুখে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে। যেই কারণে আজ এই দিবসটাতে সারা দুনিয়া জুড়ে এটা আমার বাংলা ভাষা, মাতৃভাষা, এটা ভাষা দিবস হিসাবে আন্তর্জাতিক পর্যায়ে স্থান করে নিয়েছে। আমরা শুধু এখন এই দিবস আসলে পরে শহীদদের খালি ওই কি বলে শহীদ মিনারে যায় যায় ফুল ছিটাবো, এটা না, মোটেও এটা না। বরং হলো যে ভাষার জন্য আন্দোলন করে যারা বিদায় হলেন, এই ভাষায় যেন আমরা সুন্দর করে আমার বক্তব্যটাকে আমি যেন বুঝাইতে পারি। আমরা মাতৃভাষার দিবস পালন করি, কিন্তু মাতৃভাষার প্রতি আমরা উদাসীন, একবারে পরিপূর্ণরূপে উদাসীন। এক শ্রেণীর মানুষ সাদা সদা সর্বদাই সিনেমা বলেন, নাটক বলেন, সিরিয়াল বলেন, সব হিন্দি সিরিয়াল দিয়ে দিয়ে বসে। ছেলেরা, মেয়েরা, কি পুরুষেরা কি মহিলারা। এখন এত বাংলাদেশে জনপ্রিয় এটা মানে সিরিজ, যেটা হলো হিন্দি, যেটা হলো কি হিন্দি, হিন্দি ছাড়া আর কিছুই না। ছেলেরা গান গায়, হিন্দিতে গায়ে মজা পায়, হিন্দিতে কথা বলে। আবার যারা একটু ভালো অবস্থানে আছে তারা তো তাদের ছেলে মেয়েদেরকে ইংলিশ ছাড়া আর বাংলায় কথা বলাতে চাই না, ইংলিশ শুধু।
গর্ব করে আমার ছেলে বাংলা বলতে পারে না, এটা তার গর্ব। অথচ সে বাঙালি জাতি, সে ভাষা দিবস পালন করে, অথচ সে গর্ব করছে যে আমার ছেলে বাংলায় কথা বলতে পারে না, আমার নাতি বাংলা কথা বলতে পারে না। তো কি বলে তোমার নাতি? কয় ইংরেজি ছাড়া কথা বলতে পারে না। আরে ইংরেজি তো তোমার ভাষা না, তোমার ভাষা তো হলো বাংলা। তোমার নাতি অথবা তোমার মেয়েটায় তোমারে বাংলায় কথা বললে যে মজা লাগবে, ইংলিশে ওই মজাটা তুমি কই? কিন্তু গর্ব করছিস। কোনো মানুষ হিন্দি নিয়ে ব্যস্ত, খালি সিরিয়াল, খালি সিরিয়াল, হিন্দি সিরিয়াল, কিন্তু মাতৃভাষা দিবসে আবার শহীদ মিনারে যায় ফুল দিতেও ভুল করে না। রাত বারোটার পর থেকেই শুরু হয়েছে, রাত বারোটার পর থেকে আমাদের বাংলাদেশে সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রায় বড় বড়, ছোটোগুলি তো বাদই, প্রায় বড় বড় দশ হাজারেরও বেশি শহীদ মিনারই বাংলাদেশ শহীদদের শ্রদ্ধা জানাবার জন্য। কিন্তু প্রকৃত শহীদদের শ্রদ্ধা মসজিদের মিম্বার আর মসজিদের কাতার থেকেই যারা আদায় করে সেটাকেই শ্রদ্ধা বলে। শহীদ মিনারে ফুল দিলাম আর তাদের তোরণ দিয়া তোরণ বানায়া বানায়া সেই জায়গায় যায় আমরা অতিথিদের দাওয়াত করে আমন্ত্রণ জানায় যাই কিছু করলাম, শহীদরা তাড়াতাড়ি এগুলি পায় না, যতটুকু পাবে এই মসজিদগুলি থেকে এই বাঙালি জাতি তাদের জন্য দোয়া করবে। কথা বলুন ঠিক কিনা? আমরা সেটা ভুলে গেছি, আমরা বলে গেছি আমরা মাতৃভাষা দিবস পাই। মাতৃভাষা দিবস এটা হতে পারে, এটা একটা স্বীকৃতি লাভ করেছি দিবস, এটা মানলাম, কিন্তু ভাষা আমার বাংলা, এটা আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে দান। তিনি হলেন কুদরতওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের বাইশ নম্বর আয়াতে ভাষা সম্পর্কে আরো বলেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলিমিন। সূরা রুমের বাইশ নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসীরা রে, আকাশের দিকে তাকাও, এটা আমার নিদর্শন। জমিনের দিকে তাকাও, এটা আমার নিদর্শন। একটা সাদা মানুষের দিকে তাকাও, এটা আমার নিদর্শন। একটা কালো মানুষের দিকে তাকাও, এটা আমার নিদর্শন। একটা ইংরেজি ভাষাওয়ালার দিকে তাকাও, এটা আমার নিদর্শন। একটা বাঙালি ভাষার দিকে তাকাও, এটা আমার নিদর্শন। আকাশ সৃষ্টি করা যেমন আমি আল্লাহর কুদরত, মানুষের ভিতরে রঙের পার্থক্য করা, রঙের পার্থক্য করা, এটা আমি আল্লাহর নিদর্শন। ঠিক তেমনিভাবে ভাষার ভিতরে তারতম্য ঘটানো, এটাও হলো আমি আল্লাহর নিদর্শন। এগুলি দুনিয়ার কেউ বুঝবে না, শুধু তারাই বুঝবে যারা এই বিষয়গুলির উপরে চিন্তা করবে। আল্লাহ পাক এই আয়াতে বলছে, ওমিন আয়াতি খালকুস আকাশ আমি সৃষ্টি করেছি, এটা আমার কুদরতের নিদর্শন। এ জমিন আমি সৃষ্টি করেছি, এটা আমার কুদরতের নিদর্শন। ওয়াখতিলাফু আলসিনাতিকুম, জবানের ভিন্নতা, ভাষার ভিন্নতা, এটা আমি তৈরি করেছি, এটা আমার নিদর্শন। ওয়াখতিলাফু আলওয়ানিকুম, রং রং রঙের ভিন্নতা, এটা আমার সৃষ্টি, এটা আমার কুদরত। তাকাও এগুলির দিকে তাকায়া তাকায়া শুকুর আদায় করো। আমি আল্লাহরে চিনো, আমি আল্লাহরে জানো, আমি আল্লাহরে বুঝার চেষ্টা করো, এগুলি সব আমার নিদর্শন। একই মানুষ, কারো রং কালা, কারো রং ধলা, কেউ কালা দলার মাঝামাঝি। কারো দিকে তাকাইলে আরে বাবা রে বাবা কালো কারে বলে, কারো দিকে তাকাইলে ঠোঁটগুলি কি মোটা মোটা, এক ঠোঁটের সমান দেখা যাবে যে আমার দুই ঠোঁট জিহ্বা মিলেও হতে চাইবে না, এত মোটা, এত কালা, এত বিশাল। আরেক দিকে তাকাইবা দেখবা কত সুন্দর। শুকুর আদায় করেন। বাঙালির দিকে তাকাইলে তো মানুষ তাকাই তাকে, আলহামদুলিল্লাহ বলেন না। এদের ভিতরে কি সৌন্দর্যতা আল্লাহ পাক দিয়েছেন। আমি বারবারই আমার দেশ নিয়ে গর্ব করি আর বলি, কারণ সব মানুষের বিরয়, সব মানুষের মিলন মেলায় আমি বারবার এই মিলন মেলায় বারবার চোখ খুলে খুলে তাকায় তাকায় আমি আন্দাজ করে দেখি যে নামাজে বলেন, কথায় বলেন, ভাষায় বলেন, চেহারায় বলেন, উচ্চতায় বলেন, তার গঠনে বলেন, আকৃতিতে বলেন, সব কিছুতেই বাঙালির দিকে তাকাইলে একটা ভিন্নতা পাওয়া যায়, আলহামদুলিল্লাহ বলেন। মক্কা মদিনার সফরে যারা গেছেন, ওই জায়গায় তো মানুষ প্রায় দেশেরই মানুষগুলি আসে, আলহামদুলিল্লাহ। ওই জায়গায় দেখলে দেখবেন আপনি আপনার নিজের দিকে তাকাবেন আর ওর দিকে তাকাবেন, দেখবেন যে কি সৌন্দর্যতা আল্লাহ রাব্বুল আলামিন এই বাঙালি জাতিকে দিয়েছে। আমার মনে হয় আমার এই বাংলাদেশের মানুষগুলিকে আল্লাহ তাআলা নিজে স্পেশাল পছন্দ আছে না, স্পেশাল পছন্দ হিসাবে আল্লাহ তাআলা এই বাঙালি জাতিকে হয়তো সৃষ্টি করেছেন। আবারও আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ তাআলা স্পেশাল কিছু বাছাই নির্বাচন করেন, তিনি তিনি এগুলি করেন। নবীদের বেলায় বলছেন, তোমরা যেমন বাজারে যায় যেই পণ্যটা ক্রয় করো, সব পণ্যের ভিতরে উল্টায়া পাল্টায়া যেমন ভালোটা লও, আমি নবী রাসূল তোমাদের মানব জাতির থেকে নবী রাসূলকেও আমি যখন নির্বাচন করেছি তখন সব উলট পালট করে করে একটা একটা করে দেখে দেখে আমি আমার নবী রাসূলদের আমি আলাদা করেছি, বেছে নিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঠিক তেমনি ভাবে নবী রাসূলদের পরে আমার এই জমিনে আল্লাহওয়ালা বুজুর্গ এবং ঈমানওয়ালা, ঈমান প্রিয়, ইসলাম প্রিয় মানুষগুলিকে সবগুলির ভিতর থেকে বাস করে করে দেখে দেখে তন্ন তন্ন করে বাছাই করে করে আমি করি। আমার মনে হয় সারা দুনিয়া জুড়ে শত যত দেশের যত স্পেশালিটি আল্লাহ তাআলা দান করেছেন, তন্মধ্যে বেছে বেছে এই বাঙালি জাতিকে হয়তো একটু বেশি দিয়েছেন, বেশি দিয়েছেন।
সর্ব জায়গায় আমরা খুঁজলে একটু বেশিই দেখি, একটু বেশিই দেখি। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলার দরবারে বেশি সেজদা দিতে হবে, বেশি কুদরতের বহিঃপ্রকাশ আল্লাহ তাআলার দেখে দেখে আমার ঈমানকে মজবুত করতে হবে। এই ভাষা দিবসে এটা একটা সুযোগ। আমি যদি এই ভাষার দিকে তাকাই তাহলে নিঃসন্দেহে আমাকে বুঝতে হবে ভাষা এটা আল্লাহর দান, ভাষা এটা হচ্ছে আল্লাহর কুদরত, এটা আল্লাহর কুদরত। এরপরে আমি আমার ছেলে মেয়েদের যাই শিখাই, আমার যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা যারা সব সময় হিন্দি সিরিয়াল নিয়ে পড়ে থাকেন, বাংলাটাকে প্রাধান্য দেন। তার মানে কি হুজুর তাহলে বাংলা সিনেমা দেখবো এটার কথা বলতেছেন? না না, এটা বলি নাই যে আবার অনেকে মনে করবে যে হুজুর হিন্দিটা বাদ দিতে বলতেছে, বাংলাটা মনে হয়, বাংলাটা না হলে ইংরেজিটা দেখতে বলতেছে। না না, এগুলি তো সবই নষ্ট, সবই খারাপ। তারপরে এটা আরো খারাপ যে আপনি আপনার দেশের ভাষাটাকে ডুবাইয়া দিয়া অন্য দেশের ভাষায় আপনি এগুলি সারাক্ষণ নিয়ে পড়ে থাকেন, সারাক্ষণ পড়ে থাকেন। এই যে ছেলেরা, তরুণ তরুণ ছেলেরা মেয়েরা আজ শুধু খালি হিন্দি বলতে পারলেই মনে হয় যে আমি বুঝি একটা বিশাল কিছু, আমি মনে হয় একটা বিশাল কিছু, নিজের গর্ব করে আরেক দেশের ভাষা নিয়ে। কিসের বলছে তোমারে, কে বলছে হিন্দি নিয়ে গর্ব করতে? তুমি বাংলা বলো, সুন্দর করে বাংলা বলতে পারাটা কত যে মধুর লাগে। উত্তরবঙ্গের মানুষগুলি যখন সুন্দর করে কথা বলে, বিশেষ করে কুষ্টিয়া যশোরের মানুষগুলি যখন কথা বলে, তখন তাদের কথা, বাংলা কথা এত সুন্দর, কি টেনে টেনে এত সুন্দর লাগে, আমি তাদের কথা খুব শুনি। চাঁদপুরের মানুষ কথা বলে, নোয়াখালীর মানুষ কথা বলে সুন্দর। ভাষার দিক দিয়ে হয়তো আমাদের ময়মনসিংহের মানুষগুলি একটু দুর্বল, এত সুন্দর করে আমরা কথা বলতে পারি না। কিন্তু আপনি নোয়াখালীর দিকে তাকান, সিলেটের দিকে তাকান, চাঁদপুরের দিকে তাকান, কুষ্টিয়ার মানুষের দিকে তাকান, আমি মন ভরে তাদের বাংলা কথাগুলি শুনি, কি সুন্দর করে তারা জবান লেরেলের কথাগুলি আল্লাহ তাআলার দান, তারা কথা বলে, ভালো লাগে। আপনার ভাষাকে বাদ দিয়ে ভিন্ন দেশি ভাষায় কথা বলবেন, ভিন্ন দেশের ভাষায় ছেলে মেয়েদের শিক্ষিত বানাবেন, আর ভাষা দিবস পালন করবেন, এটা কখনো হতে পারে না। তার মানে আবার এটাও নয় যে হুজুর আমি কি আমার ছেলে মেয়েকে ইংরেজি শিক্ষা দিব না? হ্যাঁ দেন, সবসময়ই দিবেন, কিন্তু আপনার ছেলেটা যেন বাংলা বলতে পারে, আপনার ছেলেটা যেন সুন্দর করে বাংলা বলতে পারে। আপনাকে কি বলবো, এই যে ডেডি ডেডি করে, এই যে ডেডি ডেডি অনেকের কাছে পছন্দ লাগে, কার কাছে? যার কাছে ইসলাম প্রিয় না তার কাছে এই ডেডি মেডি এটা ভালো লাগে। আর সন্তান যদি আব্বা বাবা বলে ডাক দেয়, অন্তরটা জুড়ায় যায়। আল্লাহু আকবার বলেন না। কারণ বাবার ডাকের সাথে, মায়ের ডাকের সাথে, আল্লাহরে ডাকার সাথে আল্লাহ পাক একটা সংযোগ রেখেছেন। এটা কখনো ডেডি সেডি মেডি দিয়ে এগুলি কখনো হবে না, এই মজা আসবে না। অথচ জিব্বা ঠুটগুলি বাঁকায়া বাঁকায়া ডেডি ডেডি যখন করে, বাবারে বাবা, বাবায়ও মারহাবা দেয়, দাদায়ও মারহাবা দেয়, আমার নাতি খুব সুন্দর, খুব সুন্দর। বুঝতে হবে, মনে কিছু নিয়েন না, কষ্ট নিয়েন না। যেই দিবসে যে আলোচনা সেটা না করে আর করবোটা।
আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এই জমিনের উপরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হয়ে আবির্ভাব হয়েছেন। নিঃসন্দেহে নির্দ্বিধায় বিনা ফিকিরে বলতে হবে, এই জমিনের উপরে আল্লাহর নবীর চেয়ে আর শ্রেষ্ঠ কোনো মানব এই পৃথিবীতে আসে নাই। সেই শ্রেষ্ঠ মানবীর কথা হলো, পৃথিবীতে যদি তুমি তোমার মায়ের ভাষার পরে কোনো ভাষাকে মূল্যায়ন করতে চাও, তাহলে সেই ভাষাটা হবে এই জমিনের উপরে আরবি ভাষা। আল্লাহু আকবার বলেন। তোমার মায়ের ভাষা, তোমার মাতৃভূমির ভাষা, তোমার বাংলা ভাষা অথবা ইংরেজি ভাষা, যে যেই ভাষায় কথা বলো, তোমার ভাষার পরে যদি কোনো ভাষা আয়ত্ত করতে চাও, তাহলে সেটা হলো এক নম্বরে আমার নবী সিরিয়াল রেখেছেন আরবি। এত সুন্দর করে যেই নবী আমার জন্য নির্বাচন করলেন আরবি, আমার ছেলেটা, আমার মেয়েটা, আমি, আমার নাতি নাতনি, আমার পরিবারের সবাই সব ভাষাগুলি সুন্দর করে বলতে পারে, কিন্তু বুগদাদি একটা কায়দা যদি সামনে ধরায় দেওয়া হয়, আল্লাহ নামের পরিচয় যে আলিফের ভিতরে আমার নাতিটা এখনো বলতে পারে না এটা আলিফ না গাছের ফিলার, বলতেই পারে না। অথচ আল্লাহ নামের পরিচয় হলো আলিফের ভিতরে। এত সুন্দর করে দুনিয়ার ভাষাগুলি শিখাইলেন, টাকা খরচ করলেন, পয়সা খরচ করলেন, দামি দামি নামি নামি প্রতিষ্ঠানে পড়াশোনা করায় অনেক সার্টিফিকেট নেওয়াইলেন, কিন্তু বুগদাদি কায়দার এখনো পর্যন্ত আরবি হরফগুলি বলতে পারে না, কোরআন তো দূরের কথা। অথচ আপনার সন্তান হিসাবে, মুসলমানের সন্তান হিসাবে সর্বপ্রথম আপনার ভাষার উপরে যেই ভাষাটা শিখানো দরকার ছিল সেটা হলো আমার নবীজির ভাষা। আমার নবী বলেন, মাতৃভাষা আমার চেয়ে কে ভালোবাসে? আমি নবীজির কাছে মাতৃভাষা হলো প্রিয় ভাষা, আর আমার মাতৃভাষাটা হলো আরবি। আরবিটাকে আমি ভালোবাসি, আমার উম্মতের আরে আরবি ভাষাটাকে প্রাধান্য দাও। আরবিটা আমি ভালোবাসি তিন কারণে। আমার নবী এক জায়গায় বলেন, এই আরবি ভাষাটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পছন্দনীয় হওয়ার এক নম্বর কারণ হলো যে আরবি ভাষা হলো আমার মাতৃভাষা। দুই নম্বর কারণ হলো এই আরবি ভাষা যে কোরআন গোটা জাতির হেদায়েতের আলোকবর্তিকা হিসাবে আমি আমি রাসূলের উপর নাজিল করা হয়েছে। যেই কিতাবের উপরে কোনো কিতাব নাই, অনেক কিতাব হিব্রু ভাষায়ও নাজিল হয়েছে, বিভিন্ন ভাষায় নাজিল হয়েছে। আমার নবী বলেন, আমার উপরে যেই কোরআন তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য এই কোরআন, এই কোরআনের ভাষাটাকেও আল্লাহ পাক আরবি নির্বাচন করেছেন। আমি আরবিটাকে তিন কারণে ভালোবাসি। আমার নবী বলেন, তিন কারণে আমি আরবি ভাষাটাকে ভালোবাসি এক নম্বর কারণ হলো মাতৃভাষা, দুই নম্বর কারণ হলো যে এটা হলো আমার উপরে নাজিলকৃত কোরআনের ভাষাও হলো আরবি, তিন নম্বর কারণ হলো উম্মতের আরে আমার আল্লাহর জান্নাতের ভাষাও একটাই হবে, পরকাল জগতের ভাষা একটাই হবে, সেই ভাষার নাম হলো আরবি। আল্লাহু আকবার বলে। পৃথিবীর উপরে বিভিন্ন ভাষাভাষীর মানুষগুলি তৈয়ার করে আল্লাহ কুদরতের বহিঃপ্রকাশ ঘটাইয়া দিলেন। আবার সেই কুদরতের বহিঃপ্রকাশ জমিনের নিচেও ঘটবে। একজন ইংরেজিওয়ালা, হিব্রুওয়ালা, ফার্সিওয়ালা, বাংলাওয়ালা, পৃথিবীর যত ভাষাভাষীর মানুষগুলি ছিল, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে, মানুষগুলি যে যেই দিক থেকে ওঠা শুরু করবে, আমার নবী বলেন ওই দিন একটা মানুষের মুখের ভাষা আর বাংলা থাকবে না, ইংরেজি থাকবে না, সব মানুষের ভাষা সেই দিন আল্লাহ রব্বুল আলামিন জবানে আরবিতে পরিণত করে দিবে। আমি কোনোদিন আরবি পড়ি নাই, অথচ কবরের আযাবের বেলায় যখন আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করা হবে, আমাকে হাদিসের ভাষায় আল্লাহর নবী বলেন, সেই দিন কিন্তু আমি বাংলায় বলবো না যে আমি পারি না। কবরে ফেরেশতা প্রশ্ন করবে তোমার রবকে, তখন আমি এটা বলতে পারবো না যে আমি জানি না। তোমার দিন কি, ধর্ম কি আমি জানি না, বাংলায় বলতে পারবো না। ঠিক তেমনি ভাবে যতগুলি প্রশ্ন আমার আসবে, সবগুলি প্রশ্নের উত্তর আমি যদি না জানি, তাহলে আমি শুধু বলবো লা আদরি। তোমার রবকে লা আদরি, তোমার দিন কি, ধর্ম কি, লা আদরি। লা আদরি মানে কি? আমি জানি না, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। কে শিখাইল সেই ভাষা কবর জগতে আপনার এই জবানে? কে শিক্ষা দিল? কি কোন মাস্টার ছিল? আল্লাহ পাক বলেন কোনো মাস্টার না, এটা আমার কুদরত। জমিনের উপরে বিভিন্ন ভূখণ্ডে বিভিন্ন রঙের মানুষ তৈয়ার করে, বিভিন্ন ভাষার মানুষ তৈয়ার করে আমি আমার কুদরতের বহিঃপ্রকাশ ঘটাইছিলাম। সেই একই মানুষগুলি কবর জগৎ থেকে শুরু করে আখিরাতের জিন্দিগিতে সব মানুষগুলির জবানে আবার একই ভাষা সেট করে দিব। এটা আমি আল্লাহর ক্ষমতা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এটা আমি আল্লাহর ক্ষমতা, এটা আমি আল্লাহর পরিচয়, এটা আমি ছাড়া কারো এটা কেউ পারবে না, কেউ পারবে না। এজন্য আল্লাহর এই কুদরতের বহিঃপ্রকাশ হচ্ছে এক ভাষা, হলো বাংলা ভাষা, আমার মায়ের ভাষা। আসুন শুদ্ধ করে সুন্দর করে বাংলা শিখি, বাংলায় কথা বলি। বাংলায় আমরা একজন আরেকজনকে যতটা বোঝাতে পারবো, বিভিন্ন ভাষায় সেটা বোঝানো সম্ভব না। আমার দেশের তরুণরা, যুবকেরা, যারা দেশকে ভালোবাসো, যারা দেশকে নিয়ে গর্ব করো, তাহলে তাদের জন্য সর্বপ্রথম এই মাতৃভাষা দিবসে, এই দিবসে একুশে ফেব্রুয়ারি মহান এই ভাষা দিবসে আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত যে আমরা আমাদের বাংলা ভাষাটাকে সুন্দর করে আমরা আয়ত্ত করব, বাংলা ভাষায় কথা বলবো। পাশাপাশি আরেকটা জ্ঞান আমাকে নিতে হবে, সেটা হলো আরবি ভাষার পরে যদি কোনো ভাষার মূল্যায়ন আমার নবী করে থাকে, আমার আল্লাহ করে থাকেন, তাহলে সেই ভাষার নাম হলো আরবি ভাষা। সেই ভাষার নাম কি? আরবি ভাষা। আরবি ভাষা। এই জন্য আজকের থেকে বাংলা ভাষার পাশাপাশি কিছুটা হলেও আরবি ভাষা, কারণ আমি আমার আল্লাহর সাথে কথা বলবো সেই দিন বাংলা ভাষা দিয়া না, বরং কি দিয়া? আরবি ভাষা দিয়া। সেই দিন আমি আমার ওই জায়গায় যায়া হিন্দি কোনো সিরিয়াল পাঠ হবে না, হিন্দি কোনো সিরিয়াল সিরিয়াল পাঠ হবে না, ইংলিশ কোনো বই ওই জায়গায় থাকবে না, ওই জায়গায়ও পাঠের যে বিষয়গুলি হবে সেটাও হবে আমার এই আরবি। আরবি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তিনিও আমাদেরকে তিনার কণ্ঠ বাজিয়ে আমাদেরকে সান্ত্বনা দিবেন, সেই ভাষার নাম হলো আরবি, সেটাও হলো আরবি। এজন্য এই মাতৃভাষা দিবসে সবাই মিলে পণ করি, আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলা ভাষাকে ভালোবাসি, বাংলাদেশের জন্য, বাংলা ভাষার জন্য, আমার এই সুন্দর ভূখণ্ডের জন্য যারা সময়ে সময়ে জীবন দিল, রক্ত দিয়ে গেল, নিঃসন্দেহে যেই মানুষগুলির নাম নিয়েছি এই মানুষগুলি তো মুসলমানই হবে। আর মুসলমান যেহেতু, তাদের জন্য শহীদি দরওয়াজা কামনা করা আল্লাহ তাআলার কাছে আমাদের জিম্মাদারি, দায়িত্ব আমাদের। সর্বপ্রথম তারাই দাঁড়িয়েছিল। আল্লাহ তাআলা যেন এই ভাষা দিবসের ভাষার জন্য আন্দোলন করতে যায়, দেশের জন্য আন্দোলন করতে যায়, সার্বিকভাবে আমাদের এই ভূখণ্ডকে ভালোবেসে যারা সময়ে সময়ে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের কবরগুলিকে আজকের এই দিনে আমাদের মুনাজাত, আমাদের দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা যেন তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন। আমরা বলি আমিন। আমরা তাদের রক্তের সাথে গাদ্দারি করব না, আমরা তাদের জীবনের সাথে গাদ্দারি করব না। জবাব কিন্তু একদিন দিতে হবে। তাই দেখে শুনে সত্যিকারেই বাংলাদেশকে যারা ভালোবাসে, সত্যিকারেই বাংলার জমিনকে যারা ভালোবাসে, সত্যিকারেই এই বাঙালি জাতিকে যারা ভালোবাসে, সামনের দিনে তাদের কাছে এই দেশ রক্ষার দায়িত্ব, তাদের কাছেই যেন এই দেশ রক্ষার জিম্মাদারি আল্লাহ তাআলা দেন। মনে মনে সেজদা দেন, দোয়া করেন আল্লাহর কাছে, কারণ আমার জমিন হাহাকার করতেছে জালেমের জুলুমে, আমার জমিন হাহাকার করছে যেখানে যা করার কথা সেটা না করে ভিন্নটা করার কারণে এদেশের কত মানুষ চোখের পানি ছেড়ে কাঁদে, জমিন পানি জমিন তার চোখের পানি ছেড়ে কাঁদে, আকাশ আমাদের এই আকাশ কাঁদে। আমরা যেন সেই কান্না বন্ধ করে দিতে পারি, আমরা যেন সত্যিকারই বাংলাদেশ একটা প্রিয় দেশ আমাদের, এ দেশকে নিয়ে যারা চিনিমিনি খেলবে না, এদেশের ক্ষতি সাধন যারা করবে না, যারা নিজের চিন্তা করবে না, দেশের চিন্তা করবে না, আগামী দিনগুলিতে আগামী ভবিষ্যৎ বাংলাদেশের জন্য সেই পরিকল্পনা এখন থেকে আমাদেরকে নিতে হবে। সঠিক সিদ্ধান্তটার যেন আমরা নিতে পারি, সঠিক সিদ্ধান্তের উপর জমে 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 আমার প্রিয় বাংলা ভূমিকে, আমার প্রিয় মাতৃভূমিকে যেন আমি এটাকে এতমিনানের সাথে সুন্দরভাবে নিরাপদ বসবাস স্থল হিসাবে আমরা যেন দাঁড় করাইতে পারি, কায়েম করতে পারি, সেই প্রত্যাশা আল্লাহ পাকের কাছে কামনা করে ভাষা দিবসের আলোচনার খুতবা এখানেই ইতি টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা কাবলাল জুমা পড়ি নাই, চার রাকাত কাবলাল জুমা।